হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুক পেতে দিয়েছে, বেঈমানরা এক লাগাতার তীর নিক্ষেপ করতে লাগলো। তীরের আঘাতে আঘাতে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক ঝাঁঝরা হয়ে গেছে। তারপরে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থেকে সরে যায় না। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে যখন তীর আইসা লাগে, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা মুবারকের দিকে তাকাইয়া হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মুস্কি হাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার যখন হযরত তালহার বুকের মধ্যে এসে আরেকটা তীরের আঘাত লাগে, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মুবারকের দিকে তাকায়া মুসকি মুসকি হাসে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকটা যখন তীরের আঘাতে আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, ঝাঁঝরা হয়ে গেল, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়ায়া ধরছে। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়ায়া ধইরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনি মায়ার নবীজিকে এত বেশি ভালোবাসি, এত বেশি মোহাব্বত করি, ইয়া রাসূলুল্লাহ, বেঈমানরা যখন আমার দিকে তীর নিক্ষেপ করে, আমার শরীরের দিকে যখন তীর নিক্ষেপ করে, বেঈমানরা যখন আমার দিকে যখন তীর নিক্ষেপ করে, আমি তালহা আপনি মায়ার নবীজির নূরানি চেহারা মুবারকের দিকে তাকাই, আমি যখন আপনার চেহারা মুবারকের দিকে যখন তাকাই, আমার আর ব্যথা যন্ত্রণা অনুভব হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত বেশি ভালোবাসতেন, কেমন ভালোবাসতেন। ওহুদের প্রান্তরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঈমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য ওহুদের প্রান্তরে চলে গেছে। যুদ্ধের দামামা যখন বেজে গেল, বেঈমানরা তীর নিক্ষেপ করতে লাগলো দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে। তীর এসে আমার মায়ান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকে লেগে গেছে, লোহার মুকুট ভেঙ্গে মাথা মুবারকের মধ্যে ঢুকে গেছে।
সামনের দুইটা দন্দন মুবারক শহীদ হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে যখন তীরের আঘাত এসে লেগেছে, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে তাকায় দেখে মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে তীরের আঘাত লেগেছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় এসে আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে গেছে। এইভাবে দুইটা হাত সামনের দিকে তাক করে দাঁড়িয়ে গেছে। বেঈমানদেরকে উদ্দেশ্য করে ডাক দিয়া বলে, এই বেঈমানের দল, তোদের যত তীর আছে আমার দিকে নিক্ষেপ কর, আমি তালহা যতক্ষণ পর্যন্ত এই ওহুদের ময়দানে বেঁচে থাকবো আমার মায়ান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে আর একটা তীরের আঘাত লাগতে দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়া দাঁড়ায়া দুই কানা হাত বেঈমানদের দিকে তাক করে দিয়া বলে, বেঈমানের দল, তোদের যত তীর আছে আমি তালহার দিকে নিক্ষেপ কর। আমি তালহা ঘোষণা দিয়া দিলাম যতক্ষণ পর্যন্ত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বেঈমানদেরকে বলে, বেঈমানের দল, আমি তালহার দিকে তোদের যত তীর আছে নিক্ষেপ কর, আমি তালহা ঘোষণা দিয়া দিলাম আমি যতক্ষণ পর্যন্ত ওহুদের ময়দানে বেঁচে থাকব আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে আর একটা তীরের আঘাত লাগতে দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। বেঈমানরা এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিকে তীর নিক্ষেপ করতে লাগলো, বৃষ্টির মতো তীর নিক্ষেপ করে। তীরের আঘাতে আঘাতে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইখানা হাত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরও আমার মায়ান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থেকে সরে যায় না। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাটা ছিন্ন বিচ্ছিন্ন হাত দিয়া আমার মায়ান নবীজিকে পিছনের দিকে সরায় আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি পিছনের দিকে যান, আপনি পাহাড়ের চূড়ায় উঠে যান ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো ভয় নাই, চিন্তা নাই, আমি তালহা যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকব আপনি মায়ার নবীজির শরীর মোবারকে আর একটা তীরের আঘাত লাগতে দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এর নবীর উম্মত, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত বুক পেতে দিয়েছে। বেঈমানদেরকে ডাক দিয়া বলে, বেঈমানের দল, তোদের যত তীর আছে আমি তালহার বুকের মধ্যে নিক্ষেপ কর। আমি তালহা ঘোষণা দিয়া দিলাম, যতক্ষণ পর্যন্ত আমি এই ওহুদের ময়দানে বেঁচে থাকব, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকে আর একটা তীরের আঘাত লাগতে দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা ছিল, কেমন মহাব্বত ছিল, কেমন নবী প্রেম সাহাবীদের মধ্যে ছিল। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুক পেতে দিয়েছে, বেঈমানরা এক লাগাতার তীর নিক্ষেপ করতে লাগলো। তীরের আঘাতে আঘাতে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক ঝাঁঝরা হয়ে গেছে। তারপরে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থেকে সরে যায় না। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে যখন তীর আইসা লাগে, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা মুবারকের দিকে তাকাইয়া হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মুস্কি হাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার যখন হযরত তালহার বুকের মধ্যে এসে আর একটা তীরের আঘাত লাগে, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মুবারকের দিকে তাকায়া মুসকি মুসকি হাসে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকটা যখন তীরের আঘাতে আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, ঝাঁঝরা হয়ে গেল, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়ায়া ধরছে। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়ায়া ধইরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আপনি মায়ার নবীজিকে এত বেশি ভালোবাসি, এত বেশি মোহাব্বত করি, ইয়া রাসূলুল্লাহ, বেঈমানরা যখন আমার দিকে তীর নিক্ষেপ করে, আমার শরীরের দিকে যখন তীর নিক্ষেপ করে, বেঈমানরা যখন আমার দিকে যখন তীর নিক্ষেপ করে, আমি তালহা আপনি মায়ার নবীজির নূরানি চেহারা মুবারকের দিকে তাকাই, আমি যখন আপনার চেহারা মুবারকের দিকে যখন তাকাই, আমার আর ব্যথা যন্ত্রণা অনুভব হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ।
শেষ পর্যন্ত হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনষাট থেকে উনআশিটা তীর বুকের মধ্যে ধারণ কইরা শহীদ হয়ে গিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। কেমন ভালোবাসা ছিল সাহাবীদের মধ্যে, আর আমাদের মধ্যে কেমন ভালোবাসা। আমাদের মধ্যে ধরলে ভালোবাসা উপরে উপরে, খালি অন্তর দিয়ে অনেকে নবীজিকে ভালোবাসে না, ঠিক কিনা জোরে বলেন? উপরে উপরে ভালোবাসে আর বলে আমি নবীজিকে ভালোবাসি, আমরা নবীজিকে ভালোবাসি, এরকম বলে মুখে মুখে, কিন্তু তারাই আবার আমার মায়ার নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ বলে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। শুধু তাই না, তারাই আবার আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান আজমতকে খাটো করে দেখে, ঠিক কি নজরে বলেন? এরা আসলে মুনাফিক মার্কা মুসলমান, এরা কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কারণ হলো যারা নবীজিকে নবীজির উম্মত দাবি করার পরেও আমার মায়ার নবীজির শান মান আজমত নিয়ে কটূক্তি করবে, উল্টা পাল্টা বাজে মন্তব্য করবে, আমার মায়ার নবীজির শানের আলোচনা করলে যারা বেদাতের ফতোয়া দেয়, এরা আর কিছু হতে পারে মুসলমানের বাচ্চা হতে পারে না, ঠিক কিনা? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ বলে এরা হলো মুনাফিক, এদের স্থান হবে জাহান্নামের তলদেশ। ঘোষণা দিয়েছেন কে? একমাত্র মুনাফিকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন কঠোরভাবে আয়াত নাজিল করেছে। একমাত্র আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবাসবে না, অনুসরণ করবে না, অনুকরণ করবে না, তারা হলো মুনাফিক। মুসলমান দাবি করার পরেও যারা নবীজিকে ভালোবাসবে না, তারা কি জোরে বলেন? মুনাফিকেরা যাবে কোথায়? জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা অনুসরণ করি, অনুকরণ করি, ভালোবাসি, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। আর যারা আমার মায়া নবীজিকে ভালোবাসবে না, জান্নাতে যেতে পারবে না। আল্লাহর ঘোষণা, আল্লাহ কোরআন মাজিদের সূরা নিসার তেরো নম্বর আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, ওমান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা নিসার তেরো নম্বর আয়াতের মধ্যে জানায়া দেয়, যারা আমার হাবিবকে অনুসরণ করবে, অনুকরণ করবে, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমি আল্লাহ তাদেরকে এত সুন্দর জান্নাত দেব, এত সুন্দর জান্নাত, যেই জান্নাতের নিচ দিয়া নহর সমূহ প্রবাহমান থাকবে।
সুবহানাল্লাহ জোরে বলেন। যারা নবীজিকে অনুসরণ করবে তারা জান্নাতে যাবে। আল্লাহ ওয়াদা দিয়েছে, ওয়াদাল্লাহ, আল্লাহ ওয়াদা দিয়েছে যারা নবীজিকে অনুসরণ করবে, অনুকরণ করবে, ভালোবাসবে, আমার আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছে তাদেরকে এত সুন্দর জান্নাত দিবে, এত সুন্দর জান্নাত যেই জান্নাতের নিচ দিয়া নহর সমূহ প্রবাহমান থাকবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আর যারা অনুসরণ করবে না, অনুকরণ করবে না, আল্লাহ বলে এরা জাহান্নামে যাবে। জাহান্নামে যাবে, কোথায় যাবে? যারা কথায় কথায় আমার নবীজির শান মান আজমত নিয়ে কটূক্তি করবে, যারা কথায় কথায় আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান খাটো করতে চাইবে, আল্লাহ বলে এরা জাহান্নামে যাবে, এরা জাহান্নামে যাবে। সূরা নিসার চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমাই ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, যারা আমার হাবিবকে অনুসরণ করবে না, অনুকরণ করবে না, সীমা সমূহ লঙ্ঘন করবে, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। ঘোষণা দিয়েছেন কে? আল্লাহর ঘোষণা, আল্লাহর ঘোষণা। এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে না, অনুকরণ করবে না, ভালোবাসবে না, মহব্বত করবে না, সুন্নতের উপর আমল করবে না, এরা জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। ঘোষণা দিয়েছেন কে? আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করে বলেন, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার একটা সুন্নাতকে জিন্দা করলো, আমার একটা সুন্নাতকে ভালোবাসলো, সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসবে সে আমার সঙ্গে জান্নাতের মধ্যে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। ও নবীর আশিকের দল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমাকে অনুসরণ করবে সে জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা কেমন ভালোবাসত। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা যদি বলি আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সাথে আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত আরম্ভ করলেন, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত দেওয়া যখন আরম্ভ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত আরম্ভ করলেন, বেঈমানরা আমার নবীজিকে মিথ্যাবাদী বলে অপবাদ দেয়। জোরে কাট নাউজুবিল্লাহ। আমার নবীজির শান নিয়ে উল্টা পাল্টা বাজে মন্তব্য করে। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াইতেন, বেঈমানরা আইসা, আবু জাহেল, আবু লাহাব আইসা আমার মায়ার নবীজির মাথা মুবারকে উটের পচা নারী বুড়িগুলো চাপায়া দিত। জোরে কান নাউজুবিল্লাহ। যারা ইসলাম গ্রহণ করেছে, যারা কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাদের উপর অত্যাচার নির্যাতনের মাত্রা বাড়তে লাগলো। তাদেরকে এক সাইড করে দেওয়া হলো, তাদের সঙ্গে কেউ লেনদেন করে না, কেউ কথা বলে না। দিনের বেলা আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতে পারে না। রাতের বেলা আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে গিয়া সাহাবা একরামরা দেখা করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের সঙ্গে কেউ লেনদেন করে না, ওঠা বসা কেউ করে না, কথাও বলে না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা আল্লাহর উপর ঈমান আনার কারণে, কালেমা পড়ে মুসলমান হওয়ার কারণে সাহাবীদের সঙ্গে বেঈমানরা কোনো লেনদেন করতো না, কোনো উঠা বসা করতো না, কোনো কথাবার্তা বলতো না। অত্যাচার, অত্যাচার, শুধু অত্যাচার আর অত্যাচার। ওরে নবীর উম্মত, এমনিতেই আশেক রাসূল হওয়া যায় না, এমনিতেই নবীজিকে ভালোবাসলে ভালোবাসা হয় না, কাজে কর্মে সেটা পরিণত করে দেখানো লাগবে কি লাগবে না? জোরে বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ পর্যন্ত অনুমতি না দেয় ততক্ষণ পর্যন্ত মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে পারবে না। আমার মায়ার নবীজি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, রে আবু বকর, যে কোন একদিন রাতের বেলা তোমাকে আমার সঙ্গে নিয়ে মদিনা মনোরা হিজরত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই দিন থেকে এই কথা আমার মায়া নবীজি বলেছে, ওই দিন থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাতের বেলা ঘুমায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন গভীর রাতের বেলা আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেছে। গিয়া দরজায় আস্তে করে নক করেছে, একবার মাত্র ডাক দিয়েছে আবু বকর। ডাক দেওয়ার সাথে সাথে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাজির, আমি হাজির বলে মাত্র দরজা খুলে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়ান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ও আবু বকর, গভীর রাত হয়ে গেছে, সবাই ঘুমায় গেছে, ও আবু বকর তুমি কি ঘুমাও নাই? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই দিন থেকে বলেছেন আমাকে যে কোনো দিন রাতের বেলা সাথে নিয়ে মদিনা মনোরায় হিজরত করবে, ওই দিন থেকে আমি আবু বকর রাতের বেলা আর ঘুমাই না। দরজার সঙ্গে এলাম দিয়ে আমি অপেক্ষা করি কখন আপনি মায়ার নবীজি আসবেন। ডাক দেওয়ার সাথে সাথে আপনার যেন কষ্ট না হয় আমি আবু বকর দরজাটা খুলে দিব। সুবহানাল্লাহ জোরে বলেন।
ভালোবাসা কাকে বলা হয়, কাকে বলে আশেকে রাসূল? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা হবে। এমন সময় আমার মায়ার নবীজি তাকায়া দেখে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজির সামনে সামনে হাঁটা আরম্ভ করেছে। আমার মায়ার নবীজি ডাক দিয়া বলে, রে আবু বকর, তুমি তোমার পরিজন পরিবার থেকে কি বিদায় নিবা না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই দিন আপনি বলেছিলেন আমাকে রাতের বেলা যে কোনো সময় রাতের বেলা নিয়ে মদিনা মনোয়ারায় হিজরত করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই দিন থেকে আমি আমার পরিবার পরিজন থেকে বিদায় নিয়ে রাখছি, নতুন করে আর বিদায় নেওয়া লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কাকে বলে আশেক রাসূল, কাকে বলে ভালোবাসা? এবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজির সামনে হাঁটা আরম্ভ করেছে। একবার দৌড়াইয়া ডাইনে যায়, একবার বামে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়। আমার মায়ার নবীজি ডাক দিয়া বলে, আবু বকর, ও আবু বকর, শোনো শোনো, তুমি কেন পাগলামো আরম্ভ করে দিয়েছ? দৌড়াইয়া একবার ডাইনে যাও, একবার বামে যাও, একবার সামনে যাও, একবার পিছনে যাও কেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার আরো অনেক সাহাবী থাকা সত্ত্বেও আপনি তাদেরকে আপনার হিজরতের সাথী বানান নাই, আপনি আমাকে হিজরতের সাথী বানিয়েছেন। এই রাতের বেলা আমরা মদিনা মনোয়ারা উদ্দেশ্যে যে রওনা হয়েছি, বেঈমানরা যদি কোনো রকম টের পেয়ে যায়, অন্ধকারের মধ্যে যদি তীর নিক্ষেপ করে, যদি আপনাকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করে, ডাইন সাইড দিকে যদি তীর নিক্ষেপ করে, বাম দিক দিয়ে যদি তীর নিক্ষেপ করে, সামনের সাইড থেকে যদি তীর নিক্ষেপ করে, পিছন দিক দিয়ে যদি তীর নিক্ষেপ করে, ইয়া রাসূলুল্লাহ, এই ভয়ে আমি একবার ডানে যাই, একবার সামনে যাই, একবার পিছনে যাই, একবার বামে যাই। ইয়া রাসূলুল্লাহ, বেঈমানরা যখন তীর নিক্ষেপ করবে, সবার আগে আয়েশা যেন আমি আবু বকরের শরীরের মধ্যে আঘাতটা লাগে। জোরে বলেন না সুবহানাল্লাহ।